লায়ন্স ক্লাব আগরতলার উদ্যোগে রবিবার পিস পোস্টার প্রতিযোগিতা আয়োজন করা হয় এগারো বছর থেকে ১৩ বছর বয়সীদের মধ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিভিন্ন স্কুল থেকে আগত প্রতিযোগিতার মধ্যে প্রথম তিনজনকে পুরস্কৃত করা হবে পাশাপাশি প্রত্যেকেরই সার্টিফিকেট প্রদান করা হবে প্রথম যে হবে সে যদি পরবর্তী প্রতিযোগিতাগুলিতে প্রথম হতে পারে তাহলে আন্তর্জাতিক পর্যায়ে শিকাগো শহরে পরিবারের একজনকে সঙ্গে নিয়ে যাওয়ার সুযোগ পাবে রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের তরফ থেকে তো আমাদের এই সেপ্টেম্বর মাসে আমাদের পিস পোস্টার কম্পিটিশনের করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং আমরা লায়েন্স ক্লাবের কর্মকর্তা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা এই পিস পোস্টার কম্পিটিশনটা করেছি আজকের পিস পোস্টার কম্পিটিশনের থিম হচ্ছে পিস উইদাউট লিমিট আমাদের এখানে আজকে বিভিন্ন স্কুল থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্টরা এসছে পার্টিসিপেট করার জন্য তাই আমরা ওদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে আমাদের ক্লাবের সিনিয়র ল্যান্ড মেম্বার নির্মলশীল ভাইস প্রেসিডেন্ট মিঠু দেবনাথ আমাদের ট্রেজারার গোপাল দেবনাথ আছে। আছেন সবাই মিলে আমরা অনুষ্ঠানটাকে স্বাফলমণ্ডিত করার চেষ্টা করি করে এজ লিমিট ছিল আমাদের এখানে এজ লিমিট ছিল এগারো বৎসর থেকে তেরো বৎসর পর্যন্ত বাচ্চাদের জন্য এটা করা হয়েছে আমাদের এখান থেকে যারা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে প্রত্যেককে আমরা এখানে সম্মান জানাবো ইয়ে দেব সার্টিফিকেট দেবো আর ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে ওদের জন্য স্পেশাল প্রাইজের ব্যবস্থা আছে যে আর যে ফার্স্ট হবে ওর ড্রয়িংটা যাচ্ছে আমাদের গুয়াহাটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট থেকে যদি সিলেক্ট হয় ওটা তারপর চলে যাবে মাল্টিপলের মাল্টিপল থেকে সিলেক্ট হলে ইন্টারন্যাশনালে যায় সেখানে যদি ও সিলেকশান পেয়ে যায় তখন সহ মানে শিকাগোতে গার্জেন সহ ওকে প্রিয় কষ্ট শিকারগুলোতে নিয়ে যাওয়া হয় বিভিন্ন সম্মান জানানো হয় ঠিক আছে ফাইভ থাউজেন্ড ইউরোপ ডলার ইউএস ডলার দিয়ে পুরস্কৃত করা হয় তো এই হচ্ছে হ্যাঁ আজকে আমাদের এখানে জাজ দুজন জাজ আছেন ওনারাই আমার নিউ ট্রেলি ওনারাই ওনাদের কাজটা ওনারা করবেন আমরা জাস্ট অর্গানাইজ করে দিচ্ছি জাজমেন্টের টোটাল পেপারটা ওনাদের ওনারা যেভাবে করবেন আমরা ওটা মাথা যেতে নেব এবং আপনারা এসছেন আপনাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আশা করছি আপনাদের সামনের প্রোগ্রামগুলোতেও আপনারা আসবেন এবং একটা কথা মাঝখানে একটা বলে রাখি লাস্টলি আমাদের দু তারিখে প্রত্যেক প্রত্যেক বৎসরের মতো মহালয়ের দিন এবারও আমরা মানে সমাজের যারা বল নিজি মহিলারা আছে ওদের জন্য আমরা শাড়ি ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করছি অলমোস্ট দেড় হাজারের উপর আমরা অলরেডি শাড়ি প্রকুর করে নিয়েছি এবং আপনাদের মাধ্যমে যদি এটা যদি ছড়িয়ে যায় আমরা খুব খুশি হব আমরা এই প্রোগ্রামটাকে আমরা চেষ্টা করছি আরও দেড় হাজার কেন আমাদের ট্রাডেটটা কিছু দেড় হাজার আরও বেশি করে শাড়ি ডিস্ট্রিবিউশন করার জন্য আপনার নাম আর ডেসিগনিশন আমি লায়ন চিরঞ্জিত সাহা আমি আজকের প্রোগ্রামের প্রোগ্রাম ছিলাম